আপনি হয়তো সব কিছুই ভালোভাবে পড়েছেন, কিন্তু তাও পরীক্ষার সময় এলেই বুক ধড়ফড় শুরু হচ্ছে, বমি বমি ভাব পাচ্ছে অথবা গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমি যেন সব কিছু ভুলে যাচ্ছি। এরকম সিমটম যদি আপনার মধ্যে হয়ে থাকে তাহলে জানবেন এটা exam Anxiety. আপনি পরীক্ষার জন্য অনুপযুক্ত তা কিন্তু নয়, আপনি যে দুর্বল ছাত্র বা ছাত্রী তা কিন্তু নয়। Exam Anxiety থাকলে অনেক সময় আমাদের এরকম অনুভূতি হয়, এরকম চিন্তা ভাবনা আসে। Exam Anxiety আসলে কি? এটা কোনো ব্যক্তিগত দুর্বলতা নয়, এটা ব্রেনের একটা রেসপন্স। ব্রেন অটোমেটিক্যালি ধরে নিয়েছে যে পরীক্ষা মানে বিপদ, তাই ব্রেন আপনাকে আটকাবার চেষ্টা করছে, ব্রেন আপনাকে কনভিন্স করার চেষ্টা করছে কিছু ফিজিক্যাল রেসপন্সের মাধ্যমে এবং কিছু সাইকোলজিক্যাল থটসের মাধ্যমে যে পরীক্ষা হলে আমি হয়তো ফেল করে যেতে পারি, আমি যদি ফেল করে যাই তাহলে বাড়ির লোককে মুখ দেখাবো কি করে। এইরকম বেশ কিছু চিন্তাভাবনা দিয়ে আপনাকে আপনার অন্তর্মন কনভিন্স করাবার চেষ্টা করছে। আপনার সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে এই যে সুপ্ত ভয়টা, এই ভয়টার বহিঃপ্রকাশই হচ্ছে exam Anxiety. এই ভয়টা বাস্তবিক ভয় নয়, এটা কাল্পনিক ভয়। কারণ এই ভয়টা তাদের মধ্যেই তৈরি হয় যারা পরীক্ষা বিষয়ে সিরিয়াস, যারা ভালোভাবে লেখাপড়া করেছে। তাই এটা বাস্তবিক কোনো চিন্তাভাবনা নয়। পরীক্ষার অনুপযুক্ত আপনি নন, আপনি দুর্বল ছাত্র বা ছাত্রী নন, বা এটা আপনার ব্যক্তিগত দোষ বা দুর্বলতা বা অলসতা নয়। এক্সাম অ্যাংজাইটিকে চেনাটাই হচ্ছে এর মূল সমাধান। আমরা যখন বুঝতে পারবো যেটা exam Anxiety not reality, অর্থাৎ বাস্তবটা এইরকম নয় যে খারাপ হতে চলেছে, কিন্তু মনে হচ্ছে খারাপ হতে চলেছে বা খারাপ কিছু হয়ে যেতে পারে। এই অ্যাংজাইটিকে আমরা যখন নামকরণ করে দেব যেটা অ্যাংজাইটির রেসপন্স, আমার যে শরীরের মধ্যে অস্থিরতা হচ্ছে, আমার মনের মধ্যে যে দুশ্চিন্তা চলছে, আমার ব্রেন যে ব্লক হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে, এগুলো সবই হচ্ছে অ্যাংজাইটির রেসপন্স। এই অ্যাংজাইটির রেসপন্স নামকরণ করে দেওয়াতেই অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায়, কারণ আমরা বুঝতে পারি যে রিয়ালিটি এটা নয়। দ্বিতীয় নাম্বার হলো এই রেসপন্সটাকে কমানোর কিছু উপায় রয়েছে, যেমন ডিপ ব্রিদিং করা যেতে পারে। আমরা গভীরভাবে চার সেকেন্ড ধরে শ্বাস নিলাম, দু সেকেন্ড হোল্ড করলাম, আবার চার চার থেকে ছয় সেকেন্ড ধরে আমরা ধীরে ধীরে শ্বাসটাকে ছাড়লাম। এইভাবে যদি কয়েকবার ডিপ ব্রিদিং করা যায় তাহলেও কিন্তু শরীর মন অনেকটা রিল্যাক্স হয়ে যায় এবং অ্যাংজাইটির চাপ কমতে শুরু করে। তাছাড়া সামনে পরীক্ষা থাকলে পরীক্ষার বাহাত্তর ঘন্টা আগের থেকে রাত জাগাটা বন্ধ করতে হবে। অন্যের সাথে তুলনা করা নিজেকে, এটাকে বন্ধ করতে হবে। আপনি আপনার প্রতিযোগী, আপনার প্রতিযোগী অন্য কেউ নয়। আপনি যখন নিজের সাথে নিজের প্রতিযোগিতা করবেন সেটাই হবে আসল প্রতিযোগিতা। এছাড়া মাঝে মধ্যে হালকা হাঁটাচলা করা, সিলেবাসকে রিভিশন করা, এটা যদি আপনি পরীক্ষার বাহাত্তর ঘন্টা আগের থেকে শুরু করেন এবং মাঝে মধ্যে ডিপ ব্রিদিং করেন তাহলে পরীক্ষা অবশ্যই আপনি খুব ভালোভাবে দিতে পারবেন। Exam Anxiety কোনো বড় বিষয় নয়। যাদের মধ্যে exam Anxiety থাকে তারা কিন্তু পরীক্ষা দেয়, ঘাবড়ে গেল, ভয় পেলেও, অস্থিরতা এলেও তারা কিন্তু পরীক্ষা দেয়। কিন্তু যাদের মধ্যে এক্সাম ফোবিয়া থাকে, তারা কিন্তু পরীক্ষার নাম শুনলেই আঁতকে ওঠে, তাদের মধ্যে প্যানিক অ্যাটাক শুরু হয়ে যায়, নানা রকম ফিজিক্যাল সিমটম তৈরি হয়। সেটা একটু গুরুতর বিষয়, সেক্ষেত্রে কাউন্সিলিং দরকার হলে মেডিসিনেরও সাহায্য নিতে হতে পারে। কিন্তু exam Anxiety আমরা নিজেরাও অনেক সময় যে পদ্ধতিগুলো আপনাকে বললাম এটাকে প্রয়োগ করার মাধ্যমে আপনি নিজে এটাকে ওভারকাম করতে পারেন। সাথে কিছু চিন্তা ভাবনার পরিবর্তন করা দরকার হতে পারে। যেমন আপনার যদি মনে হচ্ছে যে পরীক্ষায় যদি আমি ফেল করে যাই তাহলে আমার জীবন বেকার হয়ে যাবে, আমি বাড়িতে মুখ দেখাতে পারবো না, আপনাকে এক্ষেত্রে চিন্তাটাকে একটু পরিবর্তন করতে হবে, চিন্তাটাকে বাস্তবসম্মত করতে হবে। পরীক্ষাটাই আমি নই, পরীক্ষার রেজাল্টটাই আমি নই, পরীক্ষার রেজাল্টটাই আমার পরিচয় নয়, আমার জীবন অনেক বড়, পরীক্ষা হচ্ছে জীবনের একটা অংশ। একটা পরীক্ষা দ্বারা আমাকে চেনা যায় না, একটা পরীক্ষার রেজাল্ট দ্বারা আমাকে বোঝা যায় না, পরীক্ষা জীবনের একটা অংশ। আমরা এইভাবে যখন ভাববো তখন মনের মধ্যে একটা শক্তি বা সাহস আসবে, মনে হবে এটা একটা ছোট বিষয়, আমার ক্ষমতা অনেক বেশি, আমি এরকম অনেক পরীক্ষা দিয়েছি, আগামী সময়ে অনেক পরীক্ষা দেব, সুতরাং এই পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আমি কিন্তু মাস্টার, আমি ছাত্র নই। সাথে আরেকটা কথা বলবো যে অনেক অ্যাভারেজ নাম্বার পাওয়া ছাত্রছাত্রী জীবনে বড় মাত্রায় সফল হতে পেরেছেন। তাই পরীক্ষার রেজাল্টই সব কিছু নয়, রেজাল্ট ড্রিভেন না হয়ে আপনি পরীক্ষাটাকে আপনার কাজ হিসাবে চিহ্নিত করুন, এটাকে সমস্যা হিসাবে চিহ্নিত না করে। আমি আমার কাজ ভালো করে করব, রেজাল্ট যা হবে সেটা আমার কাজের ফলাফল, আমি কাজের পর্যালোচনা করব, রেজাল্টের পর্যালোচনা করব না। সামনে যাদের পরীক্ষা রয়েছে তাদের প্রতি শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।